জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। এবার সরকারকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে পশ্চিমাদের সীমাহীন চাপ, মহা বিপদের আলামত হঠাৎ কঠিন অ্যাকশনে পশ্চিমারা। আবারও কঠোর কর্মসূচির ঘোষণা দিল শিক্ষার্থীরা, মাঠে নেমেছে সেনাবাহিনী।
চারিদিক থেকে একেবারে অক্টোপাস যেভাবে তার শিকারকে ধরে, ঠিক ওইভাবে আওয়ামী লীগ সরকারকে এখন দেশি এবং বিদেশি।
কোটা আন্দোলনের সার্বিক ঘটনা অনুসন্ধানে স্বাধীন তথ্য অনুসন্ধান দল পাঠাতে চায় জাতিসংঘ। এটি জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত তেইশ জুলাই চিঠি দিয়েছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের এই মুহূর্তে দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মূল সংবাদ জানিয়ে দিতে চাই। দর্শক, এবার সরকারের উপর সীমাহীন বিদেশি চাপ, ভেঙে যাচ্ছে সরকারের চেয়ার, কঠিন অ্যাকশনে নামলো পশ্চিমারা। দর্শক, আপনারা জানেন কোটা বিরোধী আন্দোলন নিয়ে একের পর এক কঠিন অ্যাকশন নেওয়ার ঘোষণা দিচ্ছে পশ্চিমারা, কিন্তু নিচ্ছে না। দর্শক, আজ বিকালে যে সংবাদটা আসলো তাতে মনে হলো যে তারা ইতিমধ্যে তাদের অ্যাকশনটা শুরু করেছে, অর্থাৎ তারা অ্যাকশনের যে প্রাথমিকভাবে যে শাস্তিটা সেটা দেওয়া শুরু করেছে বাংলাদেশকে। দর্শক, এবার মহা বিপদের আলামত কপাল পড়ল bangladesh সরকারের। কি হতে যাচ্ছে আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। দর্শক, এমন একটা অবস্থা হয়ে গেছে, সরকারের চেয়ার কচু পাতার পানির মতো হয়ে গেছে, মানে নড়ে চড়ে এমন একটা অবস্থা হয়ে গেছে। দর্শক, কথা আর বাড়াবো না, চলুন এমন কিছু গোপন তথ্য আমাদের সামনে ফাঁস করেছেন জনাব গোলাম মওলা রনি এবং বিএনপির নেত্রী বেগম ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, চলুন শুরুতে আমরা গোলাম মওলা রনি সাহেবের মুখ থেকে আমরা সেই বিস্তারিত প্রতিবেদন দেখে আসি, যেখানে পশ্চিমারা কঠিন অ্যাকশন নিচ্ছে এবং শুরু করেছে সে বিষয়ে আমরা জানবো যে সরকারকে কঠিন চাপে ফেলতে তারা কি শুরু করেছে। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি।
সম্মানিত দর্শক, অনেকগুলো বিপদ, অনেকগুলো আপদ, অনেকগুলো বালা, অনেকগুলো মুসিবত, সীমাহীন সংকট, চারিদিক থেকে একেবারে অক্টোপাস যেভাবে তার শিকারকে ধরে, ঠিক ওইভাবে আওয়ামী লীগ সরকারকে এখন দেশি এবং বিদেশি যে বিভিন্ন মহল রয়েছে তারা চেপে ধরেছে। সরকার এতকাল যে বিষয়গুলো নিয়ে গর্ব করেছে, যেমন তাদের অর্থনৈতিক সমৃদ্ধি, অনেক টাকা তাদের আছে, bangladesh ব্যাংক ভরা শুধু রিজার্ভ আর রিজার্ভ। এটি এখন এমন স্পর্শকাতর অবস্থায় আছে, আমি সিরিয়ালি বলে যাচ্ছি যে গত প্রায় এক মাস ধরে bangladesh ব্যাংক এই মুহূর্তে তাদের যে কত টাকা আছে ফরেন রিজার্ভ, এই তথ্য আগে যেভাবে প্রকাশ করতে গত এক মাস ধরে তারা সেটা প্রকাশ করছে না। এবং এর আগে bangladesh ব্যাংকে সাংবাদিক প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল এবং এই অবরোধ, হরতাল কোনো কিছু চলছে না, খালি কমপ্লিট একটা শাটডাউন চলছে ছাত্রদের। এই পুরো পরিস্থিতিতে সরকার এতটা নাজুক অবস্থায় পড়েছে যে কন্টিনিউয়াসলি শাটডাউন মোকাবেলা করার জন্য কারফিউ দিয়ে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করা হচ্ছে। ব্যাংক, বিমা থেকে শুরু করে রাস্তাঘাট, রেল, ব্রিজ, কালভার্ট সব বন্ধ করে দেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সনে রেলপথ বন্ধ ছিল কয়দিন আমি জানি না, কিংবা আমাদের দেশে যত মানে আন্দোলন সংগ্রাম হয়েছে, বিআরটিসির বাস এবং রেল চলেছে, এখন সব বন্ধ। এইভাবে ব্যাংক বন্ধ থেকেছে দিনের পর দিন, এরকম ঘটনা কখনো ঘটে নাই। তো বোঝার চেষ্টা করেন যে bangladesh ব্যাংক এবং সরকার এই মুহূর্তে কতটা চাপের মধ্যে আছে, যার প্রেক্ষিতে যেই দিন ব্যাংক খুলল সেই দিনই প্রাইভেট ব্যাংকগুলোকে পঁচিশ হাজার কোটি টাকা কেন্দ্রীয় ব্যাংক লোন দিল, ঋণ দিল ব্যাংকগুলোর তারল্য ঠিক রাখার জন্য। এখন এই যে লোন তারা দিল, কোত্থেকে দিল? টাকা ছাপিয়ে দিল? যদি দেয় তাহলে মুদ্রাস্ফীতি হয়ে যাবে, বারোটা বেজে যাবে অর্থনীতির। যা হোক, আমি পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করছি যে এই যে অর্থনৈতিক দেশের মধ্যে একটা চাপ, এটার পাশাপাশি এখন এই যে ছাত্র বিক্ষোভ, কোটা বিরোধী বিক্ষোভ, এটিকে খুব জঘন্যভাবে হ্যান্ডেল করার কারণে এখানে অসংখ্য হতাহত হয়েছে। মানে সরকার এখন নির্দিষ্ট করে বলতে পারছে না। সরকার বলছে আমরা এই যাবৎকালে যেটা পেয়েছি একশো ছাপ্পান্ন না একশো ষাট জন সেই নিহত হয়েছেন। প্রথম আলো বলছে দুশো দশ জন ছাড়িয়ে গেছে। আর অসমর্থিত বিভিন্ন সূত্র তারা বলার চেষ্টা করছে যে এখানে অনেক অগণিত হতাহত হয়েছে, মানে নিহত হয়েছে। হাসপাতালগুলো রোগীতে ভরে গেছে, আহত হাজার হাজার আহত হয়েছে। আমি হাজার হাজার বলে ভুল হবে, লাখ লাখ আহত হয়েছে টেকনাফ থেকে তেঁতুলিয়াতে, ঘরে বাইরে সব জায়গাতে মানে রক্তের হোলি খেলা চলছে। পরিস্থিতি সরকার কিন্তু সামাল দিতে পারছে না। এবং কিছু হত্যাকাণ্ড, কিছু আক্রমণ এবং কিছু শক্তি প্রয়োগ এতটা নির্মম, এতটা নিষ্ঠুরভাবে হয়েছে যেগুলোর ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যম হয়ে দেশে এবং দেশের বাইরের মূল ধারার গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। আমরা গাজার নির্মমতা, ইসরায়েলি পুলিশের নির্মমতা নিয়ে, ইসরায়েলি সেনাবাহিনীর নির্মমতা নিয়ে, নেতানিয়াহুর নির্মমতা নিয়ে অনেক কান্নাকাটি করি।
দোয়া দরুদ পড়ি, ইহুদিদের ধ্বংস কামনা করি। কিন্তু একজন কিশোর প্রাণের ভয়ে পালাচ্ছিল, পালিয়ে পালিয়ে সে একটা নির্মাণাধীন ভবনে উঠল। কিশোরের বয়স কত হবে? চোদ্দ, পনেরো, ষোলো বছর। তাকে ধরার জন্য এক গ্রুপ পুলিশ সেখানে উঠল এবং পুলিশ দেখে সে সেই নির্মাণাধীন ভবনের পাইপ বেয়ে বেয়ে নামতেছিল এবং পুলিশ সেখানে এসে ঠান্ডা মাথায় অনেকগুলো গুলি করে সে তাকে মেরে ফেলল। এই দৃশ্য একেবারে ভিডিও ফুটে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। এটা কিভাবে সামাল দেবে সরকার? জাতিসংঘ, জাতিসংঘের মানবাধিকার কমিশন, মানে জাতিসংঘের মহাসচিব এবং মানবাধিকারের যে চিফ মানবাধিকার কমিশনার, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট, ইউরোপীয় পার্লামেন্ট, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, বিশ্বের প্রধানতম গণমাধ্যম, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সব যুগপৎভাবে এমনভাবে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নেমেছে এবং এতটা নির্মম নিষ্ঠুরভাবে প্রচার করা হচ্ছে যেটি সামাল দেওয়া, সহ্য করা, শোনা আওয়ামী লীগের পক্ষে বলতে গেলে অসম্ভব। অথচ বিশ্ব এখন এমন যে ইচ্ছা করলে আপনি চোখ বুজে থাকতে পারেন না, ইচ্ছা করলে আপনি কান বন্ধ করতে থাকতে পারেন না। এখন মমতা ব্যানার্জি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছেন, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছেন, ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে কথাবার্তা হচ্ছে। এর বাইরে আমেরিকা তার আগের যে রূপ, সেই রূপ নিয়ে আবার বাংলাদেশের বিরুদ্ধে তারা কথাবার্তা বলছে। অন্যদিকে দেশে যারা ব্যবসায়ী সমাজ, সেটা গার্মেন্টস ব্যবসায়ী হোক, লেদার ব্যবসায়ী, ট্যানারি ব্যবসায়ী হোক, এক্সপোর্ট ওরিয়েন্টেড হোক, ইম্পোর্ট ওরিয়েন্টেড হোক, তাদের মধ্যে রীতিমতো ক্ষোভের আগুন দাও দাও করে জ্বলছে। ধরুন একজন ইম্পোর্টার, সে ব্যাংক থেকে ঋণ নিয়ে চট্টগ্রাম বন্দরে ধরেন বিশ কোটি টাকার পণ্য আমদানি করেছে এবং বিশ কোটি টাকার পণ্য এক মাস যাবত সেখানে পড়ে আছে, সে খালাস করতে পারছে না। যে লাভ করার কথা সে চিন্তা করেছিল, লাভ তো দূরের কথা, উল্টো আরও দেখা গেল দশ কোটি টাকা লোকসানের মধ্যে পড়েছে। তার কাছে গিয়ে আপনি কি বলবেন? যে গার্মেন্টস কোম্পানির মালিক, যার কোম্পানিতে দুই হাজার লোক চাকরি করে, বিশ হাজার লোক চাকরি করে, এমন কোম্পানি আছে পঞ্চাশ হাজার কর্মচারী আছে গার্মেন্টস কোম্পানি, তো তাকে তো মাসের শেষে বেতন দিতে হবে। বেতন সে কোথায় পাবে? সে মালের কাজ করতে পারেনি, এক্সপোর্ট করতে পারেনি, ব্যাংক খোলা নাই, ব্যাংক তাকে টাকা দিচ্ছে না। শ্রমিকরা রাস্তায় যদি নেমে আসে, এই মালিকের চামড়া তুলে নিয়ে যাবে। মালিক তখন তাকে কার চামড়া তুলবে বলেন? সে কি আপনার রূপ দেখবে?
তো এই সব মিলিয়ে বিভিন্ন ট্রেড যারা অর্গানাইজেশন তারাও বিক্ষুব্ধ। যে প্রতিষ্ঠানগুলো সরকারের তাবেদারি করেছে দীর্ঘদিন যাবৎ, সেই প্রতিষ্ঠানগুলো এখন সরকারকে বিভিন্নভাবে চাপ দিচ্ছে, বিভিন্ন সিদ্ধান্ত নিতে সরকারকে বাধ্য করছে। পোর্ট, কাস্টমস, আয়কর, ভ্যাট, এই যে প্রতিটি বিভাগ যেখানে রেভিনিউ জেনারেট হয় এবং সেই টাকা দিয়ে সরকার চলে, সব জায়গাতে রীতিমতো ধস নেমেছে এই কয়দিনে। বিদেশ থেকে যে টাকা আসে দুটো খাত, এক্সপোর্টের মাধ্যমে ধস নেমেছে আর রেমিটেন্স, আমাদের যারা বিদেশে শ্রমিক ভাই বোনেরা রয়েছেন তারা সেখান থেকে যে টাকা পাঠান সেখানে এত ধস নেমেছে যে মানে এই গত এক সপ্তাহে এক সপ্তাহে যে পরিমাণ রেমিটেন্স এসেছে এটা অন্যান্য সময় মানে একদিনে যা আসে তা এই দশ দিনে ঠিক সেম মাত্র সাত কোটি ডলার এসেছে, যেটা ইন জেনারেল একদিনে আসে। মানে আমাদের দুশো কোটি ডলার যদি আসে, তিন সাতে একুশ, দুই বিলিয়ন ডলার গড়ে আসে শুধু ব্যাংকিং চ্যানেলে, হুন্ডি চ্যানেলে তো আরও বেশি আসে। এই পুরো জিনিসটি হুন্ডিতেও এই সময়টাতে আসতে পারেনি, যেহেতু ইন্টারনেট বন্ধ ছিল, তো কাজেই হুন্ডিতেও আসেনি। তো হুন্ডিতে যদি অলমোস্ট এক বিলিয়ন ডলার আসে, ব্যাংকিংয়ে দুই বিলিয়ন ডলার আসে, তিন বিলিয়ন ডলার যে রেমিটেন্সটা, এটি এই সময়টিতে মাত্র সাত কোটি ডলারে আসছে। তো আপনি বুঝেন তিনশো কোটি ডলার এর পরিবর্তে সেখানে তিনশো কোটি ডলার যদি হয় তাহলে প্রতিদিন দশ কোটি ডলার করে আসে, আর সাত দিনে আসছে সাত কোটি ডলার, মানে একদিনে এক কোটি ডলার আসছে, বা এক কোটি ডলারের কম, মানে দশ দিনে আসছে সাত কোটি ডলার। এরপরে এই কমপ্লিট শাটডাউন যে
সংস্করণের আন্দোলন সেটি এখন আন্দোলনে পরিণত হয়েছে গণমানুষের, সেটি এখন আন্দোলনে পরিণত হয়েছে যেই দুশোর ওপরে মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে তাদের বিচারের আন্দোলন, যেই মানুষগুলোকে গণহারে গ্রেপ্তার করা হয়েছে দশ হাজারের ওপরে মানুষ, তাদেরকে মুক্ত করার আন্দোলন, যেই সমন্বয়কদের তুলে নিয়ে গিয়ে নিরাপত্তা দেবার নামে ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়েছে তাদেরকে মুক্ত করার আন্দোলন। এই আন্দোলন এখন রূপ নিয়েছে গুম, বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধে আওয়াজ তোলার আন্দোলন। ঠিক ওই যুবকটি যিনি বারবার কথা বলছেন এবং বারবার বলছিলেন পুলিশদেরকে আমাকে ছেড়ে দিন, আমি তো শান্তিপূর্ণভাবেই অবস্থান করছিলাম এবং আমি ফিরে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দিন। একটা পর্যায়ে খুব বল প্রয়োগের মাধ্যমে ছেলেটিকে টেনে হিচড়ে নেওয়া হচ্ছে এবং পুলিশ অফিসারটি বলছে, চুপ, আর একটা কথা বলবি তো জানে মেরে ফেলবো। এই আন্দোলনে এই এই ধরনের ভাষার প্রয়োগে অভ্যস্ত তো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এইভাবেই দমন করতে অভ্যস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এইভাবেই সাধারণ নাগরিকদের ওপরে বল প্রয়োগ করে তাদেরকে স্তব্ধ করে দিতে অভ্যস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সুতরাং এই আন্দোলনে, শান্তিপূর্ণ আন্দোলনে যারা ছাত্ররা অংশ নিয়েছেন তাদের সাথে ভিন্ন কোনো রকম ব্যবহার করবে এটা তো আশা করারই কিছু নাই, কারণ আমাদের আইন শৃঙ্খলা রক্ষা কাহিনী করে বাহিনীর মজ্জায় ঢুকে গেছে, তাদের মাথার মগজে ঢুকে গেছে যে যে কোনো ন্যায্য, যৌক্তিক, রিজনেবল আন্দোলন দমনের একটাই উপায় ভয় দেখানো এবং বল প্রয়োগ করা। আমি আরেকটি ঘটনা যেটি গতকালকেই ঘটেছে, একজন ছাত্রী, একজন বোন তার ভাইকে জাপটে ধরে রেখেছে, কিছুতেই ছাড়বে না। সে বলছে, আমার ভাই কোনো অপরাধ করে নাই, তাকে আপনারা নিতে পারেন না। একটা পর্যায়ে ভাইটিকে টেনে হিচড়ে পুলিশের গাড়িতে তোলা হলো, প্রিজন ভ্যানে তোলা হলো। বোনটি সেখানেও দাঁড়িয়ে চিৎকার করছে, আমার ভাইকে ছেড়ে দিন, সে কিচ্ছু করে নাই। আচ্ছা, আপনারা কি দু মাস এক মাস আগে, মানে কোটা সংস্কার আন্দোলনটি এই গণজোয়ারে রূপ নেবার আগে, আপনি, আমি, আমরা যারা বাংলাদেশে বাস করি, আমরা কি কেউ কখনো চিন্তা করেছিলাম যে কোনো হিংস্রতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শক্তভাবে প্রতিবাদ করা যায়? আমরা ভাবিনি, কিন্তু এখন আমরা করছি, কারণ আমাদের সেই ভয়টি ভেঙে গেছে। দেয়ালের দিকে ঠেলতে যদি থাকেন আপনি কাউকে, একটা পর্যায়ে আপনি দেখবেন যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু সে ঘুরে দাঁড়ায়। বাংলাদেশ এখন ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশের কিছু শব্দের অর্থ বদলে গেছে, আপনারা কি লক্ষ্য করেছেন? একটা সময় কাউকে মেরে ফেলতে হবে, কাউকে নির্যাতন করতে হবে, কাউকে গুলি করতে হবে, সেটা আপনার বিশ্ববিদ্যালয়ের গণরুম হোক কিংবা পুলিশের হেফাজতে হোক, তাকে অবলীলায় জামাত শিবির বলা হতো। একটা সময় বাংলাদেশে আপনি ভোট চাইলে, ভোটের অধিকার চাইলে, ভোট দেওয়ার নাগরিক যে অধিকার, যে ন্যূনতম ন্যূনতম নাগরিক যে অধিকার, সেটা চাইলে আপনাকে বলা হতো আপনি জামাত শিবির করেন। আপনি যদি গুমের বিরুদ্ধে কথা বলতেন, আপনি যদি মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলতেন, আপনি যদি মানুষের বাক স্বাধীনতার পক্ষে কথা বলতেন, অবলীলায় আপনাকে বলা হতো আপনি রাজাকার, আপনি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, আপনি সরকারের যে কোনো ন্যায্য রিজনেবল সমালোচনা করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে জামাত শিবির ট্যাগ দেয়া হবে। খেয়াল করেছেন এই কথাগুলো কিভাবে তার অর্থ পাল্টে ফেলেছে? এই শব্দগুলো কিভাবে এখন জনতার, স্রোতের, ছাত্রদের, আপামর জনসাধারণের মুখে মুখে ঘুরছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনার যে কোনো ন্যায্য অধিকারের পক্ষে দাঁড়ালেই আপনাকে রাজাকারের যে তকমা দিয়ে চুপ করিয়ে দেয়া হতো, রাজাকারের যে তকমা দিয়ে আপনাকে পিটিয়ে মেরে ফেলা হতো, আবরারকে মেরেছিল ঠিক যেভাবে, রাজাকারের তকমা দিয়ে আপনার মোবাইল টেলিফোন চেক করে করে আপনাকে গণরুমে নিয়ে বীভৎস কায়দায় টর্চার করা হতো, সেই রাজাকার শব্দটা তার অর্থ পাল্টে ফেলেছে, পাল্টে ফেলেছে আওয়ামী লীগের এই দুঃশাসনের কবলে পড়ে। এবং মজাটা এটাই যে এই পরিবর্তনটি ঘটেছে আওয়ামী লীগের শাসন আমলে, যেই আওয়ামী
তো প্রিয় দর্শক, দেখলেন খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য জনাব গোলাম মওলা রনি সাহেবের মুখ থেকে। শুরুতে শুনছিলেন যে সরকার মহা বিপদে মহা মুসিবতে পড়েছে, এমন কিছু তিনি বলছিলেন। খুব কায়দার সাথে তিনি কথাগুলো বলেন। তিনার বক্তব্য জানি না কতটা আসল কতটা নকল, কিন্তু তিনি যে তথ্যগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এনেছেন তার রীতিমতো ভাইরাল। আর পাশাপাশি রুমিন ফারহানার বক্তব্য তো দেখলেন, তিনি যে তথ্যগুলো দিয়েছেন তা আমার যেটা মনে হয় সেটা হান্ড্রেড পারসেন্ট। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। তো কথা আর বাড়াবো না, পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি লাইক যারা দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।